তো hello guys, back to my channel. তো আমার চ্যানেলে সবাইকে welcome, আশা করছি অবশ্যই ভালো আছো। তো আজকে যে প্রজেক্টটা নিয়ে বিষয় নিয়ে কথা বলবো আজকে, তো সেটা হলো বারো ভোল্ট এসি থেকে আমরা ডিসি কনভার্ট কী করে করতে হয়, তো সেই সার্কিটটা আজকে তোমাদের শেখাবো। তো প্রথমে আমাদের কী করতে হবে, তো আমাদের লাগবে আমাদের চার হাজার যে সাতচল্লিশ কে ডায়োড যেটা, তো সেই ডায়োড লাগবে চার পিস, আর আমাদের লাগবে এক হাজার ইউএফ পঁচিশ ভোল্ট ক্যাপাসিটার। তো এই আমাদের দুটো জিনিস লাগলে আমাদের দুটো জিনিস নিয়ে আমরা আজকে একটা সার্কিট বানাবো, যেটা বারো ভোল্ট এসি থেকে যেটা ডিসি তৈরি করবে, তো সেই সার্কিটটা আমি বানাবো। তো যারা যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে গেছে অবশ্যই দেখছে সেগুলো কী বলবো। তো যারা যারা অবশ্যই ভিডিও দেখছো সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, তো লাল বাটনটা আগে টিপে রাখো। তো যখন নেক্সট ভিডিও আপলোড করবো তখন আপনাদের কাছে অবশ্যই তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো আসে বড় দেখে একটা লাইক করে দেবেন। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
দেখতে পাচ্ছ আমাদের যে চারটে যে ডায়োড রয়েছে, তো গাইস আমাদের এখন দুটো ডায়োড নেব। তো গাইস দেখতে পাচ্ছি যে দুটো ডায়োড রয়েছে, তো একদিকে আমাদের ন্যাথর রয়েছে, ন্যাথর মানে যেদিকে আমাদের সাদা যে টিকগুলো রয়েছে সেইদিকে ন্যাথর বলে। তো আমাদের দুটো দুটো ডায়োড যে রয়েছে, দুটো ডায়োড অ্যাডজাস্ট করে দেবো, যেদিকে ন্যাথর যে রয়েছে সেই দুটো অ্যাডজাস্ট করে আমাদের ভালো করে পেঁচিয়ে নেবো। তো এটা পেঁচিয়ে দিই। তো গাইস অ্যাডজাস্ট করে আমাদের যে ন্যাথর যেগুলো ছিল, তো গাইস সেইগুলো আমাদের অ্যাডজাস্ট করে দিয়েছি। তো এর এখানে আর একটা ডায়োড নেবো। তো আরেকটা ডায়োড ফুল নেওয়ার পরে যে আমাদের আরেকটা যে ন্যাথর রয়েছে, তো সেই ন্যাথরটা আমাদের যে এই উপরের সাইডে দেবো, ঠিক এইভাবে করে, ঠিক এইভাবে করে আমাদের পেঁচিয়ে নেবো। তো আমাদের এদিকে পেঁচানো কমপ্লিট। তো আরেকটা সেম ওরকম ডায়োড নিয়ে আমাদের এই যে ডায়োডটা রয়েছে, তো গাইস তো এই যে একটা সিঙ্গেল যে ডায়োড রয়েছে, তো এই ডায়োডটা আমাদের এই যে ন্যাথরটা রয়েছে এটা আমাদের নিচের দিকে করে আমাদের ঠিক এই পজিশনে করে ভালো করে আমাদের অ্যাডজাস্ট করে দেবো। এখন আমাদের এদিকটা চেপে দিতে হবে। তো গাইস আমাদের ফুল ফর্ম দেখিয়ে দিচ্ছি আমি। তো গাইস তো গাইস এবার তোমাদের ক্লিয়ার হয়ে যাক। তো গাইস আমাদের দুটো ডায়োড আমাদের ন্যাথর যেদিকে রয়েছে তো সেদিকে একটা কানেকশন করে নিয়ে এই দিক থেকে মুড়ে নিয়েছি। তো উপরের দিকে অ্যাডজাস্ট মুড়ে নিয়েছি, এদিকেও এক জায়গায় মুড়ে নিয়েছি। তো গাইস দেখতে পাচ্ছি দু সাইড, এই সাইডে আমাদের একটা ন্যাথর নিচে একটা ন্যাথর উপরে, আর আমাদের এক সাইডে যে দুটো ডায়োড রয়েছে সেই দুটো ডায়োড আমাদের দুটো ন্যাথর এক জায়গায়। তো এখন আমাদের যেটা লাগবে তো সেটা হলো আমাদের যে এটা এক হাজার ইউএফ যে পঁচিশ ভোল্ট যে ক্যাপাসিটারটা রয়েছে, তো সেই ক্যাপাসিটারটা আমাদের যে মাইনাস যেটা রয়েছে সেই মাইনাসটা আমাদের উপরে এই কানেকশনটা দেবো। তাহলে আমাদের এটা এখন বাইরের দিক থেকে দেওয়ার কোনো দরকার নেই, ভিতর দিক থেকে আমি দিয়ে দেবো এইভাবে করে, ঠিক এইভাবে করে দেবে। কারণ এখানে ভুল হলে কিন্তু আমাদের ডায়োডগুলো নষ্ট হয়ে যাবে বা ক্যাপাসিটারটা বাস্ট হয়ে যেতে পারে। তো খুব সাবধানতার মাঝে আমাদের এই কাজটা করতে হবে। তো এখন আমাদের যে নিউট্রাল যেটা রয়েছে আমাদের মাইনাস যেটা ক্যাপাসিটারে, তো সেই নিউট্রালটা রয়েছে সেই নিউট্রালটা আমি এখন উপর উপর সাইডে অ্যাডজাস্ট লাগিয়ে নেব।
তো খুব সাবধানে দাঁড়ানো আমাদের কাজটা করতে হবে। তো এখন আমাদের এই যে উপরে কানেকশন যেটা রয়েছে, তো এই উপরে কানেকশনটা আমি এখন জুড়ে দেবো, কারণ তার আগে কোনো সোল্ডারিং কোনো করার দরকার নেই, কারণ আমাদের পুরো কানেকশন হয়ে যাওয়ার পর আমাদের সোল্ডারিংটা করে দেবো। তো এখন আমাদের একটা নিউট্রাল, আমাদের যেটা যেটা আমাদের নিউট্রাল ছিল ক্যাপাসিটার, তো সেটা আমি উপরে কানেকশন করে দিয়েছি, তো দেখতে পাচ্ছ এখন। তো আরেকটা যে কানেকশন রয়েছে সেটা আমাদের নিচের সাইডে আমাদের কানেকশনটা করে দেবো। ঠিক এইভাবে করে ভালোভাবে করে নিলেই হবে। আর তোমরা বারো ভোল্ট এসি থেকে তোমরা ডিসি করে নিতে পারো খুব সহজে বাড়িতে। তো এখন আমাদের যেটা কি হচ্ছে, তো গাইজ আমাদের ডায়োড ডায়োড আর আমাদের ক্যাপাসিটার লাগানো কমপ্লিট। তো এখন আমাদের যেটা কি করতে হবে, তো এখন যেগুলো কানেকশন যেটা রয়েছে তো সেইগুলো এখন ভালো করে পেঁচিয়ে নেবো, কারণ অ্যাডজাস্ট ফল্ট যেন না হয়। পেঁচিয়ে নেওয়ার পর ভালো করে আমাদের আবার কেটে দিতে হবে, কারণ ফিনিশিংটা আনতে হবে। এখন আমাদের এই দুটো কানেকশন কমপ্লিট। তো এখন আমরা এখন কেটে দিলাম, যেটা আমাদের এক্সট্রা যেটা হয়ে গেছে। তো গাইস এখন আমাদের পুরো কাজটাই কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের যে এই যে পুরো কানেকশনটা কমপ্লিট, তো এখন আমরা এখন এইতে ভালো করে সোল্ডারিং করে নেব, কারণ সোল্ডারিং না হলে ফল্ট হয় অনেক সময়। এখন আমাদের ভালো করে দাঁতাল দিয়ে ভালো করে সোল্ডারিং করে নেবো এইতে। তো গাইস আমাদের এখন পুরো কমপ্লিট হয়ে গেছে আমাদের ওয়ারিং পুরো, তো আমাদের কানেকশনটা পুরো কমপ্লিট। তো এখন আমাদের এই যে তারের ওয়ারিংটা রয়েছে সেই ওয়ারিংটা করবো। তো এখন আমাদের তোমাদের বলে দিচ্ছি, আমাদের যে ট্রান্সফর্মার থেকে যে বারো ভোল্ট যে আমাদের যেটা আসে, যে একটা নিউট্রাল আছে একটা ফেজ আছে, যেটা বারো ভোল্ট থ্রি অ্যাম্পিয়ারের আছে। তো গাইস এটা তোমাদের দেখিয়ে দিই, এটা হলো আমাদের ট্রান্সফর্মার, অনেকটাই ভারী। তো এখন আমাদের যেটা করতে হবে, তো ট্রান্সফর্মারটা যেটা নিউট্রাল থাকে, যেটা বারো জিরো বারো, তো আমাদের জিরো যে ভোল্টটা থাকে যেটা নিউট্রাল যাকে বলে, তো সেই নিউট্রালটা আমাদের আমাদের যে এই পাশে যে নিউট্রালটা রয়েছে, তো গাইস যেটা ঘুরে গেছে, তো ওই নিউট্রালটা আমাদের উপরে দিয়ে দেবো, আর যে বারো ভোল্ট যে ফেজটা রয়েছে সেটা এই পারে দিয়ে দেবো। তাহলে এইটা আমাদের নিউট্রাল হচ্ছে, আমাদের এটা ফেজ হচ্ছে। তো চলো এই দুটো কানেকশন ট্রান্সফর্মার এসি যে কারেন্টটা থাকবে সেই কানেকশনটা করে নিই। তো এখন আমাদের নিউট্রালটা জুড়ে নেবো। তো এখন আমাদের নিউট্রালটা জুড়ে হয়ে গেছে। তো এখন আমি ফেজটা জুড়ে দেবো।
তো এখন আমাদের ট্রান্সফরমার যে কানেকশনটা রয়েছে, যে এসি যে আমাদের ট্রান্সফরমার থেকে যে এসি ভোল্টটা এসছে, তো গাইস আমাদের এখন এসি ভোল্টটা আমাদের লাগানো কমপ্লিট। তো আমাদের এখন এই দুটো আমাদের বারো ভোল্ট ডিসি থাকবে। তো চলো এটা এখন আমাদের ট্রান্সফরমারে দুশো তিরিশ ভোল্ট দিয়ে দেবো। তো তারপরে আমি তোমাদের টেস্ট করে দেখাচ্ছি। তো আমাদের ট্রান্সফরমারতে আমি এখন লাইনটা দিয়ে দিয়েছি। তো আমাদের এখন ট্রান্সফরমারতে লাইন ফাইনালি দিয়ে দিয়েছি। তো এখন আমাদের যে এই যে মিটারটা রয়েছে, তো মিটারটা আমি এখন আমাদের সাতশো কুড়িতে দিয়ে তোমাদের আগে বারো ভোল্টটা চেক করে দেখাবো। তো প্রথমে তোমাদের আমি এই ট্রান্সফরমার আমাদের ভোল্টেজটা চেক করে দেখিয়ে দিই। প্রবলেম হচ্ছে লাইন আসার জন্য, দুশোতে দিয়ে দিই একটু, সাতশো কুড়িতে হয়ে গেছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ নয় পয়েন্ট জিরো আসছে আমাদের, ডাইরেক্টলি আমাদের এসি ভোল্ট আসছে এটা। তো এখন আমাদের আমাদের ডিসি ভোল্ট যদি দিয়ে আমি কুড়িতে যদি দিয়ে দেখি, তো গাইস দেখতে পাচ্ছ আমাদের ভোল্টেজ শো হবে না, কারণ আমাদের এটা ডিসি ভোল্ট লাগবে। তার কারণে আমাদের যে এই পাশে যে দুটো কানেকশন রয়েছে, সো এই পাশে দুটো কানেকশন তোমাদের চেক করে দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আট পয়েন্ট পঁচিশ হয়ে গেছে। তো আমাদের এটা হলো ডিসি ভোল্ট। তো আমাদের হয়তো ট্রান্সফরমারটা একটু ফল্ট আছে, তার কারণে আমাদের এইট পয়েন্ট উনত্রিশ দেখাচ্ছে। তো তোমরা এইভাবে তোমাদের সার্কিট তুমি বানিয়ে নিতে পারো এসি থেকে ডিসি ভোল্ট। তো খুব সহজে এটা করে নিতে পারো। তোমাদের আর একটা জিনিস দেখিয়ে দিই, তার আগে তোমাদের দেখিয়ে দিই আমাদের ব্যাকগ্রাউন্ডটা। তো গাইস আমাদের ব্যাকগ্রাউন্ডে দেখে নিতে পারো, কারণ ব্যাকগ্রাউন্ডটা অনেক তাড়াতাড়ি করে আঁকতে খুবই হয়ে গেছে। তো আমাদের ডায়োড দুটো যেভাবে লাগানো হয়েছে সেইভাবে লাগাতে হবে যে কানেকশনটা। তো আমাদের বারো জিরো বারো যেটার থেকে এসছে আমাদের, তো আমাদের ডাইরেক্টলি আমাদের ডায়োডে গেছে, ডায়োড থেকে আমাদের এই দুটো কানেকশন বেরিয়েছে, সেই দুটো আমাদের ক্যাপাসিটারে গেছে, আর এই দুটো কানেকশন। তো এটা তোমার ডায়াগ্রামটা ছবি তুলে নিয়ে তোমরা নিয়ে নিয়ে বানিয়ে নিতে পারো খুব সহজে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো তোমাদের একটা লাইকের জন্য আমাদের অনেকটা মোটিভেট করে ভিডিও বানানো বানাতে আমাদের খুবই ভালো লাগে। তোমাদের একটা লাইকের জন্য অবশ্যই লাইক করে দেবেন। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত।